ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ। প্রিয় বন্ধুরা, আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে শোনালাম। এখন শ্রাবণ মাস, দেবাদিদেবের মাস। শ্রাবণ মাস দেবাদিদেবের মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা কোনো কিছু পালন অন্তত না করেন, তারা সোমবারে অন্তত যে যে খাবারগুলি এড়িয়ে যাবেন আজকের ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত জানাবো আপনাদের। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাস দেবাদিদেবের মাস, তাই এই মাসে যে যে খাবারগুলি আপনারা অন্তত এড়িয়ে যাবেন সেই খাবারগুলি বা সেই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার, স্বাগত জানাচ্ছি প্রত্যেককে আমাদের এই ইউটিউব চ্যানেলে। অতি অবশ্যই আপনারা নিচের কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আর শ্রাবণ মাসের সোমবার কোন কোন খাবারগুলি খাবেন না সেটি জানার জন্য ভিডিওটি দেখুন। প্রথমেই জানাই, দেবাদিদেবের বার হচ্ছে সোমবার, তাই শ্রাবণ মাসের সোমবার খুব খুব গুরুত্বপূর্ণ। তাই শ্রাবণ মাসের সোমবারগুলিতে আপনারা যে খাবারগুলি এড়িয়ে চলবেন, প্রথমত লোকে বলে আমিষ খাবার। আমিষ খাবার বলতে মাছ, যে কোনো প্রকারের মাছ, যে কোনো প্রকারের মাংস এবং ডিম, এই খাবারগুলি অতি অবশ্যই আপনাকে এড়িয়ে যেতে হবে। এছাড়া এছাড়া আপনি যে খাবারগুলি খাবেন না তার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল। এছাড়াও শ্রাবণ মাসে বারণ করা হয়েছে বেগুন খেতে এবং যে কোনো প্রকারের শাক খেতে।
এই খাবারগুলি এড়িয়ে গেলে আপনারা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং সুফল প্রাপ্তি লাভ ঘটবে আপনাদের। তাই এই খাবারগুলি নিয়মিতভাবে আপনারা এড়িয়ে চলুন, সুফল লাভ হতে বেশি সময় লাগবে না। প্রিয় বন্ধুরা, এই যে খাবারগুলির লিস্ট আপনাদের সামনে তুলে ধরলাম, এই খাবারগুলি দয়া করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে খাবেন না। যে কোনো নিরামিষ আহার গ্রহণ করুন, সুফল পাবেন। আজকে আমাদের এই ছোট্ট ভিডিও, এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। ভিডিওটিকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিবের আরাধনা করুন। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমৃতাৎ। নমস্কার।